আ- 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 আরে এ শিল্টু, এ কি করছিস কি ওখানে?
সোনাদা, আমি আমার জীবন আর রাখবো না।
জীবন দিয়ে দিবি মানে? আরে আরে শিল্টু, কি ভুংচাং কথা বলছিস, জীবন দিয়ে দিবি? আরে হয়েছেটা কি সেটা তো বলবি।
জানিস, আমার বউ আমাকে উঠতে বসতে অপমান করছে বাড়িতে।
তোর বউ তোকে অপমান করছে বলে তুই জীবন দিয়ে দিচ্ছিস? হাত জোর করে রিকোয়েস্ট করছি ভাই, তুই এই ভুল করিস না ভাই, তাহলে আমাদের কি হবে?
সোনাদা, তোরা আমাকে এত ভালোবাসিস।
ঘোড়ার ডিমের ভালোবাসা, শালা মরার জায়গা পেলো না আমার বাড়ির সামনে। কালকে পুলিশ আসলে তো আমাদেরকে কৈফিয়ত দিতে হবে নাকি?